আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য মোস্ট ডিমান্ড কিছু হিটলিস্ট party dress নিয়ে এসেছি। প্রত্যেকটাই খুব সফট ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7703, 7703 Tawakkal নিসামা ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনি স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, তাছাড়া আপনার শপে আসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। এগুলো লং কিন্তু প্রত্যেকটা 45 থেকে 46 পর্যন্ত হবে। বডি কিন্তু ইজিলি আপনারা 50 প্লাসের মতো বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা, টার্সেল ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর এটার যে ফেব্রিকগুলো আছে প্রত্যেকটা সফট শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। নিচে কিন্তু পুরো গ্লোসি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা হবে, এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা হবে। ওড়নার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওনার ফেব্রিকটা হবে। ওনার যে ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে এই ফেব্রিকগুলো হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8688, 8688। গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড কালেকশন হবে প্রত্যেকটাই। গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা আছে, প্রত্যেকটা মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। আর নিচের মধ্যে কিন্তু খুবই গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। খুবই গর্জেসের মধ্যে পার্টিওয়ার্ক ড্রেস হবে, প্রত্যেকটাই হিটলিস্ট সিলেক্টেড কালেকশন হবে প্রত্যেকটাই। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 8686, Tawakkal নায়রা ব্র্যান্ডের হিটলিস্ট ডিজাইন, হিটলিস্ট কালারগুলো হবে। আর এটা লংটা একটু বেশি হবে, 47 48 পর্যন্ত এটা লংগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। আর এগুলো পাকিস্তানি যেগুলো ড্রেস আছে এগুলো কোনোটার সাথে কিন্তু ইনার পার্টগুলো আসে না। ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা।
শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। গর্জেসের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির জামাগুলো হবে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে তাওয়াক্কালের গুঞ্জা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো আছে, প্রত্যেকটাই গর্জেসের মধ্যে কালেকশনগুলো হবে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। তাও যদি আপনারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। কিছু টাকা অ্যাডভান্স করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। 6500 টাকা। ব্র্যান্ডেড জামা হবে, অরিজিনাল পাকিস্তানি। এখানে কিন্তু কোনো রেপ্লিকা, কোনো কপি ভার্সন পাবেন না। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে হবে। অন্যগুলো কোনোটার অর্গেনজা, কোনোটা গর্জেসের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, এটা ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে। আঁচল পাটি কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। যাদের যেটা লাগবে কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8681, 8681। ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, গর্জেস পার্টওয়ার্কের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। আমার JS trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক বা প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তাছাড়া সরাসরি লাইভে কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ভিডিওগুলো দেখানো হয়, চাইলে আপনারা ওখান থেকে আপনার মালগুলো নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। গোল্ডেনের মধ্যে এটা ওয়ার্কগুলো করা, ব্যাক সাইডেও খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড় যেটা আছে এটা হচ্ছে জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা কিন্তু সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে ওনাটা হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7708, 7708। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। শপে চাইলে শপে আসে আপনারা এগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে হবে। গলার মধ্যে কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, গর্জিয়াসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা হবে। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ প্রিন্টেড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। প্রাইস কিন্তু প্রত্যেকটা ফিক্সড 6500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 6500 টাকা। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।